বনি ইসরায়েলের একজন যুবক সমাজে এমন কোনো পাপ নাই যে পাপ যুবক করে নাই তার আম্মা আব্বা সমাজের মানুষগুলা অতিষ্ঠ হয়ে হাত পা বেঁধে মরুর প্রান্তরে ফেলে দিয়ে আসলেন একদিন দুই দিন তিন দিন যায় অনাহারের কারণে তার মৃত্যু চলে আসে মৃত্যুর আগ মুহূর্তে যুবক চতুর্দিকে লক্ষ্য করে দেখে আমার আপনজনেরা কোথায় যুবক ডানে তাকায় একবার বামে তাকায় একবার পিছনে তাকায় আরেকবার মাকেও দেখা যায় না জন্মদাত্রী মা আমার জন্মদাতা বাবাকেও পাওয়া যায় না বন্ধু বান্ধব সমাজপতি কাউকে দেখা যায় না যুবক এবার লক্ষ্য করে দেখলো মরুর প্রান্তরে আপনি ছাড়া তো আমার আপন বলতে কেউ নাই যাদেরকে আপন বানিয়েছিলাম তারাই হয়ে গেল পর আর এতদিন যাবৎ আপনাকে পর বানিয়েছিলাম বুঝে দেখলাম এই মুহূর্তে আপনি আমার আপন আল্লাহ যুবক এবার মনে মনে থা করতে লাগলো বলে বছরের জীবনে এমন পাপ পাপ নাই নাই যে করি আমার পাপের কারণে সমাজের মানুষ হাত পা বেঁধে আমাকে পাহাড়ের পাদদেশে ফেলে গেল হেরে মাওলা রুহটা আমার নাকের ডগাই জানি আমার মরণ হবে কিন্তু এই মুহূর্তে তোমার কাছে আমি ওয়াদাবদ্ধ হলাম আমি লক্ষ্য করে দেখলাম তুমি ছাড়া আমার আপন কেউ নাই যদি তুমি আমাকে মাফ করে দাও আর কোনোদিন তোমার সাথে আমি কোনোদিন না ফরমানি করবো না আল্লাহ যুবক তৌবা করলো খাতি তৌবা এটাকে বলা হয় তৌবায় নাসুহাব আল্লাহ এই কথাটা বললেন তৌবা তো নাসুহাব এটা তোমরা তৌবা করো আমি আল্লাহ মাফ করে দেই যুবক তৌবা করার সাথে সাথে মালাকুল কলুম এসে তার রূপ নিয়ে গেল একদিন যাই দুই দিন যাই তিন দিন যাই যুবকের লাশটা পরে আছে সমাজের কেউ তাকে গুসলও করায় না না দাফন দেয় না জানাজার নামাজ পড়ানোর জন্য কেউ আসে না নবী বলেন আল্লাহ আমার আল্লাহ মুসাফ পৈগাম্বরকে ডেকে বললেন মুসা আমার একটা গুলাম ওই যে দেখো পাহাড়ের পাদ দেশে পরে আছে তার শরীরের মধ্যে পোকা ধরেছে সমাজের কেউ তো তার জানাজার নামাজের জন্য আসে না हेरे मूसा निज हाथे कूपते के पानी उठाइया गुसल दी এরে মুসা নিজের জুব্বা দিয়া তাকে কাপনের কাপন পড়াই বাপ এরে মুসা নিজে ইমাম হয়ে জানাজার নামাজের ইমামতি করবাপ হেরে মুসা নিজে কবর খনন করে কবরের ভিতরে তাকে দাফন করবাপ হে মুসা জানাজার নামাজ পড়ানোর আগে একটা ঘোষণা দিবা বোন ইসরায়েলের মধ্যে যত মানুষ আমার এই গুলামের জানাজার নামাজে উপস্থিত হবে সমস্ত মানুষের গুনা খাতে আমি আল্লাহ মাফ করে দেব আল্লাহ আমার আল্লাহ বললেন ইয়া আইহাল্লাযিনা আমানু তাওবু ইলা আল্লাহ নাসুহা হে বান্দা যদি তুমি কলিজা থেকে অন্তর থেকে তৌবা করতে পারো আমি আল্লাহ তোমার গুনার দিকে তাকাই না আমি আল্লাহ রহমতের দফতরের দিকে তাকিয়ে একটা মুহূর্ত তোমাকে ক্ষমা করতে বিলম্ব করি না সুবহানাল্লাহ মুসা পয়গম্বর দৌড় দিয়ে গেলেন যুবকের নিঘটে গিয়ে দেখেন যুবকের দেহের ভিতরে কীরা পড়ে আছে যুবকের হাত পা বাদ মুসা পাইগম্বর নিজে কুপ থেকে পানি উঠিয়ে যুবককে গুসুল করাইলেন নিজের জুব্বা দিয়া কাফনের কাপড় তাকে প্যাকেট বানাইয়া মুসা পেগাম্বর জানাজার নামাজ উপস্থিত করে বনি ইসরায়েলের ময়দানে গেলেন গিয়ে ঘোষণা দিলেন কে আছো আমার পিছনে জানাজার নামাজ পড়বাব ওই যে একটা যুবক পরে আছে মরুর প্রান্তরে ওই যুবকের জানাজার নামাজের ইমামতি করব আমি মুসা পেগাম্বর ওই যুবকের জানাজার নামাজে যত মানুষ উপস্থিত হবা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা প্রত্যেকটা মানুষের জীবনের গুনাহাদা আমার আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ হকবার আর দুজরে বলেন সুবাহান আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজে উপস্থিত হয়ে গেলেন মানুষগুলা জানাজার নামাজ পড়ার আগে বলে পৈগম্বর মূসা লাশটার চেহারা একটু দেখতে চাই মূসা পৈগম্বর সারিবদ্ধভাবে মানুষগুলাকে যুবকের চেহারা দেখার অনুমতি দিলেন সমস্ত মানুষগুলা যুবকের চেহারা দেখে আশ্চর্যিত হয়ে যায় তারা বলেন মূসা এতো আমার বাই অপরাধী তাকে তো আমরাই ফেলে দিয়ে গেছি বাবা বলে মূসা সে তো আমার সন্তান এমন কোনো অপরাধ নাই আমার সন্তান করে নাই তার অপরাধের কারণে অতিষ্ঠ হয়ে আমি বাবাই তো সন্তানকে এখানে হাত পা ফেলে দিয়ে বেঁধে ফেললাম বন্ধুরা বলে মূসা নাফরমান সে তো নাফরমান তার জানাজা জন্য কেন আল্লাহ কেন ঘোষণা দিল মুসা পৈগাম্বর আশ্চর্যিত হয়ে তোর পর্বতমালার উপরে দাঁড়াইলেন দাঁড়িয়ে বলেন মাউল আমি তো বুঝে আসে না একটা নাফরমান বাবা তার পাপের সাক্ষী দেয় বন্ধু বান্ধব তার পাপের সাক্ষী দেয় তারপরেও কেন তার জানাজার নামাজ পড়াইলে আপনি গুণা মাফ করবেন আমি আপনার একজন নবী আমাকে কেন অপাতিষ্ট ব্যক্তির জানাজা পরানোর অনুমতি দিলেন আল্লাহ বলেন মুসারে প্রশ্ন না মানুষগুলা তো সমাজের মানুষ তার পাপ দেখেছে জীবনের শেষ লগ্নে এসে তো